অবশেষে IMF এর শর্ত মেনে নিতে বাধ্য হলো বাংলাদেশ ব্যাংক। পুরোপুরি বাজারের ওপর ছেড়ে দেওয়া হলো মার্কিন ডলারের দাম। এর ফলে সংসার সংস্থাটির কাছ থেকে ঋণের কিস্তি পাওয়ায় আর কোনো বাধা থাকলো না। যদিও গভর্নর দাবি করেন, সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা আসায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, জুন নাগাদ বিভিন্ন উৎস থেকে পাওয়া যাবে প্রায় সাড়ে তিনশো কোটি ডলার।
আমদানি রপ্তানির ভারসাম্য নষ্ট, ধারাবাহিক রিজার্ভ ক্ষয় ও সেসব কারণে সার্বিক অর্থনীতি চাপে পড়ায় অনেকটা নিরুপায় হয়েই আইএমএফের দ্বারস্থ হয় বাংলাদেশ। কয়েক দফার বৈঠক, বিশ্লেষণ আর শর্তের বেড়াজালে অবশেষে দু হাজার তেইশ সালের ত্রিশ জানুয়ারি চারশো সত্তর কোটি ডলারের ঋণ অনুমোদন করে সংস্থাটি। প্রথম তিন কিস্তিতে যার প্রায় অর্ধেক ছাড়ও হয় সময় মতো, কিন্তু একাধিক শর্তে সন্তুষ্ট না হওয়ায় সংস্থাটি বাগড়া দিয়ে বসে চতুর্থ কিস্তির আগে। মূলত রাজস্ব খাতের সংস্কার ও ডলারের দর বাজারমুখী না করাতেই বড় আপত্তি ছিল আইএমএফের। এ নিয়ে একাধিকবার বিশেষ বৈঠকও করে উভয় পক্ষ। তবে শেষ পর্যন্ত সংস্থাটির কাছে একরকম নতি স্বীকার করতে বাধ্য হয় বাংলাদেশ। দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে গভর্নর জানান, সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা আসায় পুরোপুরি বাজারের উপর ছেড়ে দেয়া হচ্ছে ডলারের দর।
ডেভেলপমেন্ট তারা কাজ করেন, বিশ্ব ব্যাংক, আইএফআইডি।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
একটা কনফিডেন্সের জায়গায় এসেছি যে আমাদের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা মোটামুটি যেখানে আছে সেই জায়গাটাতে স্টেবল থাকবে, আমরা বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেটটা চালু রাখতে পারবো, এই প্রত্যাশা আমাদের আছে। সেই কারণেই আমরা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার থেকে যে আমরা এক্সচেঞ্জ রেটটাকে বাজার ভিত্তিক করব। কাজে তাদের এক্সপোর্ট বিনিয়োগটা তারা বেশি দিন রাখতে পারবে না।
জানানো হয়, অবসান হয়েছে মতপার্থক্যের, তাই সংস্থার কাছ থেকে ঋণের কিস্তি ছাড়ে থাকবে না আর কোনো জটিলতা।
আমরা মনে করি অযৌক্তিক কোনো দাম
গভর্নর জানান, জুন শেষে IMF ছাড়াও অন্য দাতা সংস্থাদের কাছ থেকেও মিলবে বাড়তি অর্থ।
কারোর কাছ থেকে ডলার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা ইন্টারভেনশন করার জন্য প্রস্তুত আছি যদি প্রয়োজন হয়, কিন্তু আমি আশা করি কোনো ইন্টারভেনশনের প্রয়োজন হবে না। আমি আশা করি বড় আকারের যদি কোনো পেমেন্টস আসে, ব্যাংকগুলো আরেক ব্যাংকের কাছ থেকে টাকা নিয়ে, ডলার নিয়ে সেটাকে সেটেল করতে পারবে।
IMF এর ঋণ না পেলেও সমস্যা হতো না অর্থনীতিতে, এমন দাবি করে বলা হয়, দুপক্ষই ছাড় দিয়েছে বাস্তবতার প্রেক্ষিতে। Nadia Islam Tuli, Channel twenty four, Dhaka.